আল্লাহ রাব্বুল বলছেন আল্লাযিনা ইয়াকুলুন, যারা এই দোয়া করে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্নানা আমান্না, আমরা ঈমান নিয়ে এসেছি, ফাগফির লানা যুনুবানা, আমাদের গুনাহগুলি মাফ করে দাও, ওয়াকিনা আযাবান, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। আস-সাবিরিন, এরা হচ্ছে ধৈর্যশীল দ্বীনের উপর, ওয়াস-সাদিকিন, সত্যবাদী, ওয়াল কানিতিন, এরা হচ্ছে অনুগত, ওয়াল মুনফিকিন, এরা দান খায়রাতকারী, ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার, আর ভোর রাত্রে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তো ভোর রাত্রে যারা ক্ষমা প্রার্থনা করে তারা কারা? তাহাজ্জুদ যারা পড়ে তারা তাহাজ্জুদ পড়ার জন্য উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়। নামাজের মধ্যে যেই জায়গাগুলিতে ক্ষমা চাওয়া আছে, দুই সিজদার মাঝখানে নেই আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। রুকু সিজদার দোয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন না, হ্যাঁ, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। যদিও অনেকের এটি মুখস্থ নেই, কিন্তু এটি মুখস্থ থাকা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানায় সূরা ইযা জা নাসরুল্লাহ নাযালের পরে এই তসবিহটি পড়তেন। তসবিহও আছে, তে প্রশংসাও আছে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আছে।